পূর্ব মেদিনীপুরের সমবায় নির্বাচন এবং তৃণমূলের জয়। ভগবানপুর এক নম্বর ব্লকের অন্তর্গত কাজলাগড় এলাকায় জয়। বীরাঙ্গনা মাতঙ্গিনীর প্রাথমিক বহুমুখী মহিলা সংঘ সমবায় সমিতির নির্বাচনে জয়। একুশটি আসনের মধ্যে একটি আসনে নির্বাচন হয়নি। পনেরো আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল কংগ্রেস। পাঁচটি আসন ভোটে চার জয়ী তৃণমূল, একটি পেল বিজেপি।
টিএমসি টিএমসি জিন্দাবাদ, টিএমসি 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 জিন্দাবাদ, বন্দে মাতরম। রবীন্দ্রনাথ মন্ডল জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা রবীন্দ্রনাথ মন্ডল জিন্দাবাদ।
তৃণমূলের তরফে কি বলা হচ্ছে এই জয় নিয়ে শুনবো।
যে স্বনির্ভর করে তুলতে হবে, তার জন্যই তো মহিলা সমিতি। প্রত্যেককেই স্বনির্ভর করে তুলতে হবে। ছোট ছোট ঋণ নেবেন, নিশ্চিত ক্ষুদ্র যে ব্যবসাগুলো আছে তারা করবেন, বিভিন্ন রকম বাড়িতে বসে যে ব্যবসাগুলো হয় সেইগুলো করবেন, করে আবার ঋণ পরিশোধ করবেন। তার থেকে অনেকটাই সংসার প্রতিপালনের জন্য অনেকটাই টাকা পয়সা বেরিয়ে আসবে। তো সেই জায়গায় আগামী দিনে ওনারা খুব সুন্দরভাবে এই সমবায়কে পরিচালনা করবেন, এই আশা রাখি।